হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, গ্যাসের সিলিন্ডার কিনতে এবার থেকে করতে হবে কিউআর কোড স্ক্যান। এমনই কিন্তু একটি নতুন নিয়ম চালু হতে চলেছে। তো এই নতুন নিয়মের সুবিধা কি হবে, আপনারা কিভাবে এই নতুন নিয়মের সুবিধা উপভোগ করতে পারবেন, পাশাপাশি কবে থেকে এই নিয়মটা চালু হবে, আজকের ভিডিওতে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, আজকাল প্রতিটি রান্নাঘরেই এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। তাছাড়া ভিউয়ার্স, সরকার ক্রমাগত এটি প্রচার করার চেষ্টা করছে যেন প্রত্যেকটি বাড়িতে এলপিজি সিলিন্ডার দ্বারা রান্না করা হয়। তাছাড়া ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় ঘরে ঘরে যে এলপিজি গ্যাস সিলিন্ডার ফ্রিতে ব্যবহার করার জন্য দেওয়া হচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, সরকার একটি বার্তা প্রকাশ করেছেন। পাশাপাশি ভিউয়ার্স, জ্বালানি ব্যবহার কমানো এবং সেই সঙ্গে পরিবেশ দূষণ রোধ করতে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহারের দিকে জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এখন অনলাইন গ্যাস বুকিং করলে এজেন্টরা বাড়ির দরবারেই কিন্তু গ্যাস সিলিন্ডার পৌঁছে দিয়ে যায়। তবে এই কাজের মাঝে অনেক সিলিন্ডার জালিয়াতির অভিযোগ রয়েছে। তাই এবার গ্রাহকদের স্বার্থে পিওর অফ শিওর নামে একটি নতুন উদ্যোগ শুরু করতে চলেছে। এর উদ্দেশ্য এলপিজি সিলিন্ডারের গুণমান ও পরিমাণের স্বচ্ছতা বৃদ্ধি এবং গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করা। অর্থাৎ ভিউয়ার্স, এলপিজি গ্যাস সিলিন্ডার যারা ব্যবহার করেন আপনাদের উদ্দেশ্যে নতুন একটি প্রকল্প চালু করতে চলেছে পিওর অফ শিওর নামে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে এবার থেকে জালিয়াতি রুখতে গ্রাহকদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে প্রতিটি এলপিজি সিলিন্ডার। একটি স্ট্যাম্প, প্রুফ সিল এবং কিউআর কোড থাকবে। কিউআর কোড স্ক্যান করলে গ্রাহকরা সিলিন্ডারের ওজন, সিল চিহ্ন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সহ একটি পপ আপ দেখতে পাবেন। কিউআর কোড স্ক্যান না হলে সিলিন্ডার ডেলিভারি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ভিউয়ার্স, আপনি যদি সিলিন্ডার নিতে চান, আপনি যদি অনলাইন বুকিং করেন কোনো সিলিন্ডার, আপনার সেই সিলিন্ডার যদি আপনার বাড়িতে নিয়ে আসে এবং সেই সিলিন্ডার যখন আপনি রিসিভ করবেন তার আগে কিন্তু আপনাকে কিউআর কোড স্ক্যান করতে হবে এবং কিউআর কোড স্ক্যান করলে তারপরেই কিন্তু আপনি আপনার সিলিন্ডারটি রিসিভ করতে পারবেন। কিউআর কোড স্ক্যান না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সিলিন্ডারটি রিসিভ করতে পারবেন না, অর্থাৎ আপনাকে কিন্তু দেওয়া হবে না। পাশাপাশি ভিউয়ার্স, এই সিস্টেমের মাধ্যমে কোম্পানি ও গ্রাহকদের মাঝে এজেন্টদের কারসাজি সমস্ত বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ভিউয়ার্স, কোম্পানি এবং যে গ্রাহকদের মাঝখানে যে এজেন্টগুলো থাকে তারা অনেক সময় অনেক জালিয়াতি করে। সেই জালিয়াতি বন্ধ করার জন্যই কিন্তু এই কিউআর কোড যে প্রকল্পটা রয়েছে, অর্থাৎ কিউআর কোডের যে সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু চালু করা হচ্ছে। পাশাপাশি ভিউয়ার্স, এই উদ্যোগের ফলে এলপিজি সিলিন্ডারের গুণমান ও পরিমাণ নিশ্চিন্ত করা যাবে, সেই সাথে স্বচ্ছতা বৃদ্ধি এবং গ্রাহকদের বিশ্বাস অর্জন করতে পারবে কোম্পানিগুলো। আর ডেলিভারি কর্মসূচি এবং রুট অপটিমাইজ উন্নত করা যাবে। অর্থাৎ ভিউয়ার্স, ডেলিভারি কবে দিবে এবং কোন রুটে আপনার ডেলিভারি হবে সেই সমস্ত কিছু কিন্তু আপনারা সেই কিউআর কোডের মাধ্যমে জানতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, যেটা জানা যাচ্ছে আগামী মাস থেকেই হয়তো কিউআর কোডের যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের গ্যাস সিলিন্ডার যেটা রয়েছে সেই সিলিন্ডারটি রিসিভ করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো জানেন যে এই মুহূর্তে নতুন আরেকটি নিয়ম চালু করা হয়েছে এলপিজির তরফ থেকে, সেটা হচ্ছে আপনি আগে গ্যাসের সিলিন্ডার ডাইরেক্ট ডেলিভারি বয় যারা রয়েছে তাদের এখান থেকে নিতে পারতেন উইদাউট বুকিং। তো এই মুহূর্তে কিন্তু বুকিং ছাড়া আপনি কোনো রকম গ্যাসের সিলিন্ডার রিসিভ করতে পারবেন না। তো অগ্রিম কিন্তু আপনাকে বুকিং করতে হবে, তারপর কিন্তু আপনি আপনার গ্যাসের সিলিন্ডার নিতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই নিয়মটি যদি চালু করা হয় কিউআর কোডের, তো এই নিয়মটি কেমন হবে এবং এই নিয়ম ব্যাপারে যদি আপনাদের আরো কোনো মতামত থাকে সেই মতামতও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।